আজকে পাবেন অর্ধেক দামে সোফা ভিউয়ার্স। আসলে ভুল শুনেন নাই, sofa মাত্র ভাই বিশাল দেখেন।
স্টক ক্লিয়ারেন্স অফার 25,000 টাকা কর্নার সোফা আজকে। এই পাশে একটা সোফা আছে মিনার কর্নার, 221 ম্যাগাজিন ডয়ার আছে।
হুম
এই যে এই পাশে একটা ডয়ার আছে, আপনার রিমোট টেমোট বা ইম্পর্টেন্ট মোবাইল অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম
এই পাশে একটা সোফা আছে 221, এটাকে গাড়ি সোফা বলে।
2 2 1।
এই সোফাটা খুব লাক্সারিয়াস ভাইরাল সোফা, রাজকীয় সোফা।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছি। আচ্ছা, যারা রাজকীয় সোফা চান ভিউয়ার্স তাদের জন্য এটা। হ্যাঁ
এই সোফাটা দেখেন সলিড কাঠের মধ্যে, একদম কাঠের ফাইবার গুলি দেখেন।
ভাই রে ভাই, হ্যাঁ
এখানে কোনো ভেজাল আছে কিনা, যদি ভেজাল থাকে আপনার মিস্ত্রি নিয়ে যাচাই করবেন।
যাচাই করতে পারবেন।
আমি হাইব্যাক চেয়ার আছে, শুধু এক পিস এক পিস চেয়ার আছে।
আচ্ছা, হুম হুম হুম
এই চেয়ারগুলি আপনি পেয়ে যাবেন সেগুন কাঠের উপরে, রাজকীয় চেয়ার।
বাপ রে বাপ, কি সুন্দর। হ্যাঁ
যারা ডেলিভারি চার্জটা আমাদের ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করলেই আমরা পাঠিয়ে দেবো।
হুম হুম
আর একটা কথা বলে নেই, প্রোডাক্ট কেনার আগে শোরুমটা আপনার ভিডিও কলে দেখবেন আসলে আপনার এই শোরুম থেকে মাল কিনতেছেন কিনা।
জি হ্যাঁ
কারণ অনেক সময় অনেক প্রতারকরা আছে, আমাদের ছবিগুলি স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের স্ক্রিনের নাম্বারগুলো চেঞ্জ করে তারা সোফার রেট কমিয়ে টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আর প্রোডাক্ট দিচ্ছে না।
আচ্ছা, আসলে হুম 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 হুম
ডাইনিং টেবিল আছে, এটার উপরে আপনি গ্লাস এবং মার্বেল দিয়ে নিতে পারেন।
হুম হুম
এই পাশে যে সোফা আছে, সোফা কি কাঠ দিয়ে ফ্রেম করছি এটাও দেখানো যাচ্ছে।
এই যে দেখেন, আপনারা এসে দেখতেও পারবেন এবং ভিডিও কলে দেখতে পারবেন যে কি ফ্রেম দিচ্ছে আপনাদেরকে, কি কাঠের। হ্যাঁ ফ্রেম।
জি, এখানে আপনাকে লুকোচুরি করার কিছু নাই, এই যে আমরা ফ্রেম করা আছে।
হুম হুম এই যে ফ্রেম আছে।
এই পাশে দেখেন এই যে ফ্রেমগুলি করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গোডাউনে, যেখান থেকে আপনারা আজকে পাবেন অর্ধেক দামে সোফা। ভিউয়ার্স আসলে ভুল শুনেন নাই, অর্ধেক দামে সোফা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। দেখেন কত কত কালেকশন, আর আজকে কিন্তু ধামাকার উপর ধামাকা থাকবে, যেহেতু ঈদ চলে এসেছে ভিউয়ার্স। ঈদের মধ্যে যারা সোফাগুলো কিনবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। আর এত কালেকশন আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন, এখান থেকে নিতেই হবে আপনাদেরকে, কারণ এখানে ফেরত যাওয়ার কোনো উপায় নাই। অনেকগুলো সোফার কালেকশন দেখাবো, তো চলুন আমরা দেরি করবো না। নিউ নাবিলা ফার্নিচার থেকে নাবিলা ফার্নিচারের প্রোভাইডার আমাদের আওয়াল ভাই আছেন, আমরা আওয়াল ভাইয়ের সাথে কথা বলবো।
কেমন আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়া।
ভাই আজকে নাকি অর্ধেক দামে সোফা দিচ্ছেন?
আজকে অর্ধেক দামে সোফা দেবো। আমাদের গোডাউনটা আপনাকে আগে একটু দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ
দেশ এবং প্রবাস থেকে যে জায়গান থেকে ভিডিওটা দেখতেছে তাদেরকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম।
হুম
এবং আমাদের এখানে আমরা নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট সেল করি এবং আমাদের এখানে কত প্রোডাক্ট আছে আপনাকে একটু দেখাই।
হুম অসংখ্য ভাই, আমি দেখাইলাম।
এই যে ভিতরে দিকে আপনি আসতে পারবেন না, অনেক সোফা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটার উপর একটা রাখা।
এই যে এই পাশেও কিছু সোফা আছে। হ্যাঁ, আজকে মাত্র 15,500 টাকা আপনাকে সোফা দিব, যেটা পূর্বের মূল্য ছিল 18,000 টাকা।
হুম হ্যাঁ
শুধু ঈদকে সামনে রেখে ঈদ উপলক্ষে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ হুম
আর প্রবাসী ভাইদের জন্য আজকে স্পেশাল ছাড় হিসেবে 15,500 টাকা 2215 sofa বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি এবং শুধু ডেলিভারি চার্জটা আমাদের ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করলেই আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা হুম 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 হুম
আর একটা কথা বলে নেই, প্রোডাক্ট কেনার আগে শোরুমটা আপনার ভিডিও কলে দেখবেন, অথবা আপনার বাড়ির আশেপাশে কেউ যদি পরিচিত থাকে শোরুমে সরাসরি পাঠিয়ে দিবেন, দেখবেন যে আসলে আপনার এই শোরুম থেকে মাল কিনতেছেন কিনা।
জি হ্যাঁ হুম হুম হুম
কারণ অনেক সময় অনেক প্রতারকরা আছে আমাদের ছবিগুলি স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের স্ক্রিনের নাম্বারগুলো চেঞ্জ করে তারা সোফার রেট কমিয়ে টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আর প্রোডাক্ট দিচ্ছে না, যার জন্য আমরা এই সতর্কতা মানে অবলম্বন করতে চাচ্ছি।
আচ্ছা, আসলেই হুম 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 আসলেই আগে, হ্যাঁ আগে বলে দিল ভাইয়া এই কারণে।
হ্যাঁ,
আর ভাইয়া আপনি তো বললেন যে হচ্ছে 2 2 1 দিবেন সেগুন কাঠের সোফা অনেক কমে, এবং হচ্ছে ভাই কর্নার সোফা অনেক সুন্দর সুন্দর আছে। কর্নার সোফা মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা কর্নার সোফা আজকে, 25,000 টাকা কর্নার সোফা।
হায় রে ভাই।
আপনার সেগুন কাঠের মধ্যে কর্নার সোফা দেখাবো আমরা 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিতরে দেখাই, আগে দেখাচ্ছি ভিউয়ার্স।
আমরা এই যে ভিতরের দিকে একটু আসি, আমাদের আরো ভিতরে কিছু প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এই পাশেও কিছু কর্নার সোফা আছে।
এই যে দেখেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা ছবিগুলি পাঠিয়ে দিব।
ছবি পাঠাই দিবে এবং ভালোভাবে দেখাবে।
এই যে আমাদের তো অন্ধকার, এই পাশে দেখেন, এই পাশে কতগুলি কফি টেবিল সোফা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত দেখেন, কত স্টকে।
হ্যাঁ, আমাদের একটা গোডাউনের মতো, এবং আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি, আপনাদেরকে ফ্যাক্টরিতে অনেকগুলি কালেকশন দেখাবো, কারণ আমাদের গোডাউনে কি পরিমাণ প্রোডাক্ট আছে এটা দেখানোর জন্য। এই যে এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা পূর্বের মূল্য ছিল 18,500 টাকা।
এই যে দেখেন, এই যে হ্যাঁ আচ্ছা
ঈদ উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স অফার, যার জন্য মাত্র 15,000 টাকা,
হুম হুম কত রাখবেন? এই যে আমি ডিজাইনটা দেখা দিচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু 2 2 1 5 সিটার সেগুন কাঠের সোফা। হ্যাঁ, এটা পাবে মাত্র ভাই 15,500 টাকা।
500 টাকা।
ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ক্লিয়ার ছবি তোলা আছে আমার ফ্যাক্টরির ছবি।
হুম আচ্ছা আচ্ছা
এখানে এনে আমরা মাল স্টক দিয়ে রাখি, মানে আমাদের তো স্টক ক্লিয়ারেন্স দিয়ে জন্য স্টক দিয়ে রাখতে হয়, কারণ মানুষে একটাতে যা লাভ করে আমার তিনটাতে তা লাভ করতে হয়, এই জন্য।
হুম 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 ওকে। তো ভাইয়া এই যে এই পুরো এই শোরুমে বা গোডাউন যেটা বলেন, আপনি এখানে আসবে কিভাবে, একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি ঢাকা উত্তর বাড্ডা আসবেন, উত্তরা না, উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা, উপরে মসজিদ নিচে আমাদের শোরুম।
বাড্ডা বা আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আপনার সহজ ঠিকানা, মেন রাস্তা থেকে 20 টাকা ভাড়া দিলে আপনার স্বাধীনতা সরণি মসজিদের সামনে আয়না নামাই দিবে, এটাই আমাদের শোরুম।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা আরো দেখি ভাই, কোনটা দেখবো এরপর? এই যে
তারপরে আপনাকে দেখাই যাদের বাসায় জায়গা আছে 2 2 1 5 সিট sofa আছে সেগুন কাঠের, এটা একটা 1 সিট, নিচে আমার দুইটা 2 সিট।
হ্যাঁ 2 সিট আছে দেখেন।
বলবেন এইভাবে রাখছেন কেন? আমি 3 সেট সোফা, মানে এক সেট সোফার জায়গায় 3 সেট সোফা রাখি, কারণ আমার তো ভাই স্টক ক্লিয়ারেন্স দিতে হয়, লাভ কম করে সেল বেশি, এই জন্য।
আসলে আচ্ছা, আসলে সত্যি এটা ভিউয়ার্স ভাইয়া কিন্তু লাভ কম করে সেল বেশি করে, এই কারণে ক্লিয়ারেন্স অফার সবসময় থাকে।
জি জি,
আচ্ছা তারপর দেখি ভাই, এটা ডিজাইনটা একটু দেখাচ্ছি দর্শকদেরকে, দেখেন কত সুন্দর। হ্যাঁ জি ভাইয়া, তো এটা কেমন কেমন খরচ পড়ে ভাই এটা?
এটা আমাদের সোফাটা হলো 2 2 1 5 সিট সেগুন কাঠের 32,000 টাকা।
হুম আচ্ছা
এখন আপনি এই সোফাটা যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আপনাকে আরো 4,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ কেউ আসে তাহলে 4,000 টাকা ডিসকাউন্ট।
জি, এটা আমাদের প্রফিটের অংশ, অথবা মনে করেন চালানে সমান সমান হলেও আমরা সেল করব, কারণ সামনে ঈদ, ঈদ মানে আনন্দ, সবার জন্য, সবার বাসা আনন্দ হবে, এটা আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরাও চেষ্টা করি অল্প অল্প করে সবার সাথে সামিল থাকতে, কারণ ভাইয়ারা বাজারের জন্য দীর্ঘদিন sofa নিতে পারতেছে না, যার জন্য আমি একটা একটা প্রোডাক্ট করে প্রত্যেকটা আইটেম থেকে আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, বাহ, হুম হুম, ডিসকাউন্ট দিয়ে দেবো।
কারণ আপনার ভিউয়ার্সরা যেন মানে যারা আশা করছে, যারা প্রথম ভিডিওটা দেখবে, অন্ততপক্ষে একজন ভাগ্যবান যেন আমার সোফাটা একটা sofa পেয়ে যায়।
হুম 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 হুম, নিতে পারে ইনশাল্লাহ, অনেকেই নিবে, কারণ হচ্ছে ঈদে অনেকেই প্রয়োজন খুঁজতেছে sofa. তো ভাই এটা দেখবো এবার।
হ্যাঁ, এই পাশে একটা sofa আছে মিনার কর্নার, 221 ম্যাগাজিন ডয়ার আছে।
ভাই বিশাল, দেখেন। হুম
এই যে এই পাশে একটা ডয়ার আছে, আপনার রিমোট টিমোট বা ইম্পর্টেন্ট মোবাইল অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম,
5টা বড় পিলো আছে, 2টা ছোট পিলো আছে।
আচ্ছা,
টোটালটা সেগুন কাঠ এবং একদম আনকমন লাক্সারিয়াস ফেব্রিক্স। দেখেন একদম মেটালিক, নতুন আসছে নিউ ফেব্রিক্স।
ফেব্রিক্স, হ্যাঁ একদম জ্বলতেছে। হুম
এই সোফাটা যে কোনো মার্কেটে চাইলে আপনার 50-52 হাজার টাকা চাবে।
হুম হুম
আমি এগুলি করবো না, কারণ আমার কস্টিংটা করার পরে সামান্য কিছু প্রফিট দিয়ে আমি সেল করার চেষ্টা করতেছি।
হুম,
এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা। যদি পাশে কারো কফি টেবিল লাগে, কফি টেবিল নিতে পারবেন 4টা টুল সহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কফি টেবিল গুলি মাত্র 10,000 টাকা।
এই যে, হ্যাঁ, মাত্র 10,000 টাকা।
মানুষ 15,000, 16,000, 12,000 দাম চায়, আমি এগুলি করবো না, ফিক্সড দামে বিক্রি করবো।
হুম হুম হুম,
কফি টেবিল অলমোস্ট ফিক্সড। আর যদি কারো যদি সেন্টার টেবিল লাগে, এটার উপর একটা গ্লাস থাকবে 2136 দিয়ে, এটা কাঠের মধ্যে মাত্র 4,500 টাকা।
ওকে, হুম হুম,
কাঠের মধ্যে 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে, তো এটা হচ্ছে তাহলে 42,000 টাকা ভাই,
42,000 টাকা সোফার দাম। আর যদি টেবিল নিয়ে আলাদা 10,000 টাকা লাগবে।
আলাদা 10,000 টাকা দিতে হবে। তারপর এই যে, হ্যাঁ,
আর যাদের 25,000 টাকার মধ্যে sofa দরকার, এই যে 221 কর্নার sofa, 5টা বড় পিলো, 2টা ছোট পিলো সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
হুম হুম হুম, মাত্র 25,000।
25,000 টাকা রেডি স্টকের মধ্যে আছে। যারা যেখান থেকে নেবেন স্ক্রিনশট দিয়ে ছবিটা দিবেন, আমাদের কাছে ক্লিয়ার করা ছবি আছে, আমরা আরো দিয়ে দিব।
হুম, আচ্ছা, তারপর আমরা আরো দেখবো ভিউয়ার্স,
তারপরে এই একটা কালার আছে, এইটাও একটা কর্নার sofa, এরকম মিনি কর্নার, যে কর্নারটা দেখছেন এটার মতো এই সোফাটা, এটা অন্য কালার, এটা 25,000 টাকা।
এটা কর্নার sofa. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র 25,000 টাকা। অনেক আছে ভিউয়ার্স, একদম আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপরে এই পাশে একটা আছে 221 5 সিট।
এই যে আনকমন একটা sofa। হ্যাঁ,
এই সোফাটা আপনার যে কোনো মার্কেটে যাবেন 48,000 45,000 দাম চাবে। ভাই আমাদের দেখেন যেভাবে রাখছি এত সুন্দর লাগতেছে না, লাইটও কম লাগাইছি, পাশে দেখেন লাইট না নিবানো, মানুষের লাইট জ্বালায় রাখে, আমরা নিবাই রাখছি, কারণ এত জিগজ্যাগের দরকার নাই, ক্যামেরাতে এমনি সুন্দর বেশি চলে আসে, যার জন্য কম সুন্দরের জন্য আমরা এইভাবে রাখছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই সোফাটা আপনার যে কোনো মার্কেট থেকে কিনলে 40,000 42,000 দাম চাই, কিন্তু আমার দামাদামি দরকার নাই।
হুম হুম হুম,
ঈদের আগে যারা নেবে 32,000 টাকা দাম, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
এটা কি ভাই কি ডিসকাউন্ট দিয়ে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি এই রেডিটা নেন মাত্র 30,000 টাকা ভাই।
আপনার ভিডিও দেখে যারা আসবে যদি রেডি থাকে আরো 2,000 টাকা কম, 30,000 টাকা। এটা শুধু Eid stock clearance offer.
Okay, Eid stock clearance offer চলতেছে ভিউয়ার্স।
তারপরে এই সবকিছু বিস্তারিত বলে ভিডিও লম্বা হয়ে যাবে, আমরা ফ্যাক্টরিতে যাব, ছোট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা 3 2 1 আছে, 6 সিট সেগুন কাঠের মধ্যে 5 সোয়া বলা হয়।
হুম হুম,
এই সোফাটা আমাদের 42,000 টাকা পূর্বে রেট ছিল, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 38,000 টাকা। এই সোফাটা আপনার 3 2 1 6 সিট sofa সেগুন কাঠের মধ্যে, আপনার বিস্তারিত আমরা টেলিফোনে জানাই দিব।
38,000 টাকা। হুম, হ্যাঁ,
আপনাকে শুধু সোফাটা দেখেন, স্ক্রিনশট দেবেন, ক্লিয়ার ছবি দিয়ে দিব।
শুধু চেহারাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম 46,000 টাকা। আপনার যদি স্টক ক্লিয়ারেন্স নেন 42,000 টাকা পেয়ে যাবেন।
42,000 টাকা পেয়ে যাবেন। তারপর ওয়াও,
এখন একটা sofa দেখাবো, কর্নার sofa. যারা সলিড কাপড়ের মধ্যে sofa যাচ্ছেন, একটু একটু বাজেট কমের মধ্যে 221 5 সিট।
হ্যাঁ,
ভাই অনেকে বলে ভাই এত বাজারে সোফা নিতে পারেন, একটু কমের মধ্যে করেন।
হুম হুম
আমি একটু কম খরচ করে এটা করছি, এটা কম, হ্যাঁ কাপড় আমি সুইট ভেলভেটে দিছি, একটু কম খরচের মধ্যে দিছি।
কমের মধ্যে নিব। আচ্ছা, মানে যেটা করছেন এটা বললেন। হ্যাঁ। হুম আচ্ছা,
এটা আসলে ব্যাপারটা হয়েছে কি, আমাদের জায়গা সংকটের কারণে পুরোটা দেখাইতে পারতেছি না। এর সামনে ডিজাইনটা এটার মতো ওই পাশে তো আছে।
এই যে ডিজাইন। পুরাটা
221 5 সিট, 5টা বড় পেলো, 2টা ছোট পেলো সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
কত পড়বে? মাত্র 35,000 টাকা।
35,000 টাকাতে কর্নার সোফা, একদম পুরা অল ওভার সুইট ভেলভেট। এই পাশে একটা দেখেন ডিমান্ড আছে, এই ডিমান্ডগুলি মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন, 8,500 টাকা।
ওকে, তো এই যে ডিমান্ড গুলো অনেক সুন্দর। কি বলেন, 8,500 টাকা?
এই যে দেখেন 221 5 সিট সোফা, এটা একটা 1 সিট এখানে নামায় রাখলাম, কারণ মানুষের দেখা গেছে একটা সোফারে মনে করেন ছড়াই সিটা রাখে, জায়গা বেশি লাগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
এক সেট সোফার জায়গা আমি 3 সেট রাখছি, এক সেটে লাভ করবো 3,000, আমি 3 সেটে লাভ করবো 3,000, মাত্র 15,500 টাকা।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পানির দামে সোফা।
পানির দামে দিয়ে দিব এবার সোফা, পানির দামে, পানির দামে। এই যে ড্রেসিং টেবিল আছে, দুই কালার আছে, মাত্র 12,500 টাকা।
এই হ্যাঁ। হুম আচ্ছা, মাত্র 12,500 করে।
এই পাশে একটা সোফা আছে, এই যে অল ওভার সুইট ভেলভেট বালিশে এবং সিটে, এটা 16,500 টাকা।
হুম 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 হুম
221 5 সিট বিস্তারিত তো দেখাইছি। এই যে পাশে আছে একটা 15,500, 15,500, 16,500।
আচ্ছা, 15,500, এই 16,500।
বিস্তারিত টেলিফোনে আমরা বলে দিব, কারণ সময় নষ্ট করব না।
আচ্ছা, তারপর
এই পাশে একটা সোফা আছে 221, এটাকে গাড়ি সোফা বলে।
221।
এই সোফাটা খুব লাক্সারিয়াস ভাইরাল সোফা।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ।
তো এই সোফাটা আপনার আমাদের ডিসকাউন্ট প্রাইসের মধ্যে আজকে পেয়ে যাবে।
আচ্ছা
এই সোফাটা অলমোস্ট 42,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা।
যেহেতু ঈদের আগে সবার জন্য ঈদ আনন্দের হবে, আমরাও চাই সোফাটা কোনো ভাগ্যবান ব্যক্তিকে দিয়ে আমরাও আনন্দ করি, ওনারাও আনন্দ করুক।
হুম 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 আসলে আসলে হ্যাঁ,
সেক্ষেত্রে সেগুন কাঠের অল ওভার সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা ভাই, এই ডিসকাউন্ট দেওয়ার পর 40,000। আচ্ছা, 40,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। হ্যাঁ, তারপর দেখি এই যে।
এই পাশে একটা সোফা আছে, যাদের বাজেট একটু কম, যে আপনার মিনার সোফায় লাগবে, তাদের কথা চিন্তা করে এই যে এই সোফাটা একটু দেখেন, এই সোফাটা সামনে দিয়ে একটু ঘুরায় দেখেন ভাই, আমাদের জায়গার জন্য দেখেন, দেখাইতে পারতেছি না।
আচ্ছা, কিন্তু বাজেট কম ভাই, কি সুন্দর। আসলে এত কালেকশন ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু রাখার জায়গা পাচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, এই সোফাটা কর্নার সোফা মিনারের মধ্যে, এই সোফাটা এক ভাই বুকিং দিয়ে রাখছে, তবে ওনার ঈদের পরে মাল লাগবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যদি ঈদের আগে আমি সেল করতে পারি বিক্রি করবো, নাহলে ওনাকে আমি দিয়ে দিব।
আচ্ছা, ঈদের আগে কেউ নিলে কত পড়বে ভাই?
এটা মাত্র 38,000 টাকা, 221 5 সিট, একটা ম্যাগাজিন ডয়া সহ, কর্নার টেবিল, 5টা বড় পিলো, 2টা ছোট পিলো সহ মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। তারপর
তারপরে এই পাশে আরো কিছু সোফা আছে, এই যে দেখেন এই পাশে একটা 221 সোফা আছে মাত্র 22,000 টাকা, all over sweet velvet, all over sweet velvet 22,000 টাকা।
22,000। আচ্ছা, তারপর
এটা ক্লিয়ার ছবি আছে, চাইলে আমি দিয়ে দিব 22,000।
মাত্র, ওকে, মাত্র 22,000।
এই যে 15,500, 15,500, আমরা হোলসেল দামে হোলসেল মাল বিক্রি করি, এই জন্য 15,500 টাকা।
15,500। বাপরে বাপ, দেখেন ভাই এই সোফাটা, এইটাকে দেখা যায়।
এই পাশে একটা ডিমান্ড দেখাই, এই যে যাদের মনে করেন ডিমান্ডের দরকার, হ্যাঁ বেডের মতো যে শুইতে হবে বসতে হবে, এই যে দেখেন যদি কারো বাসায় মনে করেন শুয়া শুয়া টিভি দেখতে চায়, এই যে দেখেন হাতাটা এখানে রাখলো, রিমোটে দিয়ে টিভি দেখলো, খুবই আরামদায়ক একটা জিনিস, মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, পুরো একটা বেড মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম হুম মাত্র টাকা।
14,500 টাকা দিয়ে একটা বেড পেয়ে যাবে।
আচ্ছা বাহ,
তারপরে আপনার এই পাশে দেখেন একটা মিনার কর্নার আছে, মিনার কর্নার,
এই বিশাল মিনার কর্নার। হ্যাঁ আচ্ছা, ও সুন্দর তো ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন।
হুম হুম
এটা বানাইতে অনেক সময় লাগে, চাইলে কেউ আজকে বানায় কালকে ডেলিভারি দিতে পারবে না।
হুম সম্ভব না। হ্যাঁ
মিনিমাম 1-1.5 মাস আগে থেকে প্রসেসে যাইতে হয়, কাঠ শুকাইতে হয়, জয়েন দিতে হয়, নকশা করতে হয়।
হুম হুম হুম
খুবই সুন্দর কারুকাজ করে ডিজাইন করছি। এবং এই পাশে দেখেন টোটালটা একদম যমুনা সেতুর মতো ব্রিজ করা, ব্রিজ সিস্টেম করা।
একদম একদম। হ্যাঁ
এবং এই দেখেন পিলারগুলো একদম সলিড।
এই যে দেখেন কয়টা মিনার দেয়া।
এটা আপনি কাঠগুলো দেখেন কত সলিড কাঠের মধ্যে, এখানে ভেজাল দেওয়ার মতো খুব একটা জায়গা নাই।
হুম না সম্ভব না।
তারপর আপনি যতটুকু বিশ্বাস করবেন ততটুকু বিশ্বাস করে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, এবং বিশাল একটা এখানে ড্রয়ারও দেয়া আছে।
হ্যাঁ ডয়ার আছে, এই যে ডয়ার দেওয়া আছে, এখানে একজন বসা যাবে।
হ্যাঁ এই
তবে আমি আশা করি আমি খুব একটা খারাপ দিছি না, তারপর আমার নিজের জিনিস আমি নিজে বললেও হবে না।
আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখে শুনে নেবেন অবশ্যই।
এখানে দেখেন স্টোন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর নিয়ে যাবেন। যাদের বাসায় জায়গা বেশি আছে তারা এই সোফাটা নিতে পারেন।
হুম কত পড়বে?
এটা আপনার সোফাটা পড়বে আপনার 65,000 টাকা।
হ্যাঁ ভাই এটা ডিসকাউন্ট দিবেন না একটু ঈদ উপলক্ষে?
এটা ডিসকাউন্ট দেওয়ার জায়গা নাই, তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2,000 টাকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ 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 2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এবং 6টা বড় পিলো আছে, 6টা বড় পিলো, 2টা ছোট পিলো একদম ফ্রিতে পেয়ে যাবে।
ও আচ্ছা ওকে।
আমি ফ্রিতে দিই না, জাস্ট এটার সঙ্গে আছে এই জন্য আমি কোনো কিছু ফ্রিতে দিই না।
হুম আছে। ওকে
অনেকে দেখা যাচ্ছে এই যে বালিশ ফ্রি, চাদর ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, সব ফ্রি দিলা, ডাইনিং ফ্রি দিলা, ভাই ফ্রি দেওয়ার মধ্যে কিচ্ছু নাই।
হ্যাঁ আচ্ছা এটা আছে, রেডি আছে।
আমার সোফার সঙ্গে এটা আমি সেটিং করে রাখছি বলে এটা দিচ্ছি, এটা ফ্রি না,
ওকে, তো ভিউয়ার্স অর্ধেক দামে কিন্তু আজকে সোফা পেয়ে যাচ্ছেন। আর আমরা কারখানাতেও যাবো, আপনারা অপেক্ষা করুন।
অর্ধেক।
হ্যাঁ ভাই, আর কোনটা দেখবো এবার?
হ্যাঁ অবশ্যই।
এই এই হুম
এই পাশে দেখেন আরো কিছু সোফা আছে স্টক দেওয়া, ঠিক আছে। পিছনে আরো কিছু সোফা আছে, এটা দেখা একটু সামনের দিকে যাই।
আচ্ছা ভাইদের এখানে কিন্তু সোফা ছাড়াও কিন্তু ফার্নিচার আছে ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ তারপর
এই যে এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা আমি সামনে একটা কালার দেখাচ্ছিলাম, এটাও আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা,
আমার এই সোফাটা 3টা কালার আছে, তো প্রত্যেকটা সোফায় 2টা 3টা করে কালার রাখছি, স্টক রাখছি।
তিনটা কালার আছে। আচ্ছা
ঈদ উপলক্ষে দেন এই যে স্টক করে রাখছি, আমার মানে স্পেস নাই যে আপনার ডিসপ্লে করার জন্য।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এই সোফাটা আছে, এই সোফাটা পেয়ে যাবেন 221 5 সিট।
হুম
হ্যাঁ একটা ড্রয়ার সহ। এই সোফাটা বিস্তারিত আগে বলে নিচ্ছি, বলছি।
হুম বলেন এবার 42,000 টাকা
এখন এটা মাত্র 42,000 টাকা। এটা বাকিগুলি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বলে দেবো। এই পাশে একটা সোফা আছে 321, এই সোফাটাও আমরা দেখাইছি অন্য কালার, এটা মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
বলে দিবেন। হ্যাঁ গদি সোফা। আচ্ছা হ্যাঁ 40,000 টাকা পড়বে। তারপর
তারপরে আপনার এখানে একটা সোফা আছে, সোফাটাকে একটু কষ্ট করে দেখাই।
এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন ভাই এগুলো কি দিছেন, মানে এটা পুরোটা কি সলিড নাকি ভাই?
পুরাটা সলিড কাঠ, আপনাকে ভালো করে একদম একদম ক্লিয়ার ভাবে দেখান। এই পাশে দেখেন, সামনের দিকে একটু আসেন, এটা 6 সিটের একটা সোফা, রাজকীয় সোফা, রাজকীয় সোফা।
এই যে আমি দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি। হ্যাঁ পুরোটা দেখাচ্ছি। আচ্ছা যারা রাজকীয় সোফা চান ভিউয়ার্স তাদের জন্য এটা।
এই সোফা,
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আমরা কিন্তু আপনার ওই জিগজ্যাগ করে কোনো কিছু দেখাইতে চাই না, আমরা একদম যা আছে বাস্তব অথেন্টিক অথেন্টিক দেখাচ্ছি।
যা বাস্তব তাই। হ্যাঁ
এই যে কফি টেবিল দেখেন কতগুলি স্টক করা, এই যে কতগুলি স্টক, এই পাশে দেখেন কতগুলি, মিনিমাম 20 পিস কফি টেবিল আছে।
এই দেখেন কত স্টক, এই যে স্টক বাইরে ভাই। হ্যাঁ হুম হুম
ফ্যাক্টরিতে গেলে আরো দেখবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। এবং এই সোফাটার বিস্তারিত বলে দিই, এই সোফাটা দেখেন সলিড কাঠের মধ্যে, একদম কাঠের ফাইবারগুলি দেখেন, এখানে কোনো ভেজাল আছে কিনা, যদি ভেজাল থাকে আপনার মিস্ত্রি নিয়ে যাচাই করবেন।
হুম হুম ভাই রে ভাই, হ্যাঁ যাচাই করতে পারবেন।
আমি আমার মুখটা বললাম যে আমি খুব ভালো দিচ্ছি, ভাই না, আমি ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি এটা আপনি নিজে চোখে দেখবেন, টাকাটা আমি হালাল করে নিচ্ছি কিনা।
হুম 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 আচ্ছা হ্যাঁ
তবে আমি একটা কথা বলতে পারি, নাবিলা ফার্নিচার মানে আমরা নিজেদের ফ্যাক্টরিতে বানাই, কম টাকা জিনিস করে কম টাকায় বিক্রি করি, যেটা যেমন খরচ হয় তেমনই আমি বিক্রি করি।
হুম আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে আপনি যেহেতু বললেন কথাটা, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটার গ্যারান্টি আপনার 30 বছর গ্যারান্টি, গুণ 30 বছর গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি।
কারণ এটা আপনি এই কার্ডটা দেখেন, আবারও দেখেন, হ্যাঁ এটা গ্যারান্টি দেওয়ার আর কিছু থাকে না, এটা কার্ড অল ওভার ভালো দিছি।
ভাই আবারও দেখে, আবারও দেখে। হ্যাঁ
আপনার টাকার উপরে জিনিস ক্যারি করে। আপনাকে দেখেন একটা প্রোডাক্ট কিনলে মানুষ ফ্রি দিলা, ফ্রিটা কোথাতে নেয়?
আসলে
বাড়িতে জমি বেঁচে না দেয়, আপনার প্রোডাক্ট থেকে ফ্রি দিছে।
না।
আমি কোনো কিছু ফ্রি দিই না, সবই টাকা।
হুম হুম হুম
আমার এই সোফাটা পড়বে 75,000 টাকা।
75,000 টাকা
যারা ঈদ উপলক্ষে আপনার ভিডিও দেখে আসবে 3,000 টাকা ডিসকাউন্ট, আমার লাভের অংশ থেকে, ফ্রি না, কোনো কিছু ফ্রিতে দিচ্ছি না, এটা আমার খরচ হচ্ছে।
তাদের জন্য। ওকে, বাহ। আচ্ছা আচ্ছা, ফ্রি না। হ্যাঁ
আমি চাইলেই এটা আরেকটা ঈদের আগে বানাইতে পারবো না, কারণ আমার প্রসেসে নাই, প্রসেসে থাকলে হইতো
হ্যাঁ। হুম হুম হুম। ও তো বেশ স্টকে আছে এটা, অবশ্যই যারা নিতে যাচ্ছেন 72,000 টাকা হলে পেয়ে যাবেন।
যে 72,000 পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমি কফি টেবিলটা বরাবরের মধ্যে খুব কম দামে দিয়ে দিই, কারণ এই যে একটা কফি টেবিল সাথে ম্যাচিং করে রাখছি, কারণ ঈদের আগে যদি কারো কফি টেবিল লাগে মাত্র 10,000 টাকা।
হুম হুম লাগে 10,000 টাকা পড়বে। তারপর
এই পাশে একদিন হাইব্যাক চেয়ার আছে, শুধু এক পিস এক পিস চেয়ার আছে।
আচ্ছা হুম হুম হুম
এই চেয়ারগুলি আপনি পেয়ে যাবেন, এটা মাত্র 15,000 টাকা, সেগুন কাঠের উপরে রাজকীয় চেয়ার।
বাপরে বাপ, কি সুন্দর। হ্যাঁ রাজকীয়।
যারা দেশ এবং প্রবাসে যে ভাইয়েরা আপনার এই চেয়ারগুলি চাচ্ছে, স্বপ্ন আছে যে বাড়িতে গেলে একটা রাজার হালে বসবো, এই যে মনে করেন বন্ধু বান্ধব আসবে গল্প করবো, আর এই যে মনে করেন আর নিজেকে একটা রাজা রাজা ভাব লাগবে, তাদের কথা চিন্তা করে মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে এই চেয়ারটা দিয়ে দিব।
হুম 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 এই যে দেখেন কেমন লাগে, মানে নিজেকে একটা রাজা ফিলিংস দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যাদের বাজেট একটু কম তাদের জন্য আরেকটা চেয়ার আছে এই পাশে, মনে করেন মাত্র এই চেয়ারটা পেয়ে যাবেন 14,000 টাকা।
অসাধারণ। তারপর হ্যাঁ তাদের জন্য আরো একটা আছে। আচ্ছা হ্যাঁ মাত্র 14,000 টাকা এটা। ওকে, তো ভিউয়ার্স এটাও যদি আপনারা নিতে চান কেউ, এটা কিন্তু মাত্র 14,000 টাকা পড়বে, একদম রাজকীয় একটা চেয়ার। আচ্ছা তারপর ভাইয়া এই যে দেখেন কত ধরনের ডিমান্ড।
তারপরে যাদের ডিমান্ড লাগবে, ভাই ভাবি মনে করেন একটা রুমে বসবে, রুমের ভিতরে মনে করেন সোফা ফালানোর জায়গা নাই, একটু জায়গা ফাঁকা আছে, তাদের জন্য মনে করেন একটা ছোট্ট একটা স্পেসে কি রাখা যায়, একটা ছোট ডিমান্ড, দুইজন বসে গল্প করতে পারবে, মাত্র 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এই যে এইটা ছোট ডিমান্ড। হ্যাঁ 8,500। তারপর
তারপরে এই পাশে যারা মনে করেন একটু ডিমান্ড একটু বড় চাচ্ছেন, বসবেন ও শুইবেন, তিনজন লোক বসতে পারবে, মাঝখানে দেখেন একটা সাপোর্ট দেওয়া আছে, খুবই মজবুত জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
এখানে আপনি মনে করেন যে তিনজন লোক আরামসে বসা যাবে, একজন শুয়া যাবে, মাত্র 13,500 টাকা।
ওকে হ্যাঁ 13,500 টাকা। ওকে
13,500 টাকা কফি টেবিল ঝেড়াই নেবেন মাত্র মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওকে তো হ্যাঁ হ্যাঁ তাও আছে, কি বলেন ভাই?
তারপরে যদি বাজেট আপনার আরো কম থাকে তাও আছে, হ্যাঁ মাত্র এই যে এই পাশে দুইটা কফি টেবিল আছে 8,000 8,000, হ্যাঁ 8,000 8,000 10,000 10,000।
এই যে আচ্ছা দুইটা আবার 8,000 করে আছে। হুম আচ্ছা ঠিক আছে,
তারপরে যাদের সেন্টার টেবিল লাগবে মাত্র 4,500 টাকা।
4,500 সেগুন কাঠের তাও আবার।
হ্যাঁ এদিকে যে সোফাগুলি আছে এগুলি এই মুহূর্তে দেখাতে পারছে না, যেহেতু গোডাউনের মধ্যে স্টক, এটার ছবি দেওয়া আছে, যদি কারো পছন্দ হয় ডিজাইনটা দেখতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো।
হুম স্টক হ্যাঁ হুম হুম
এই যে এই পাশে একটা সোফা আছে, ইউনিক স্টাইলের সোফা, মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
এই যে হ্যাঁ 13,500 টাকা মাত্র।
যাদের সেগুন কাঠের ডাইনিং টেবিল লাগবে 6 চেয়ার গ্লাস সহ মাত্র 32,000 টাকা, Eid special discount।
হুম Special discount. আচ্ছা তারপর এই দেখেন হ্যাঁ একদম কম বাজেটে
তারপরে যাদের বাজেট নাই যে ডাইনিং লাগবে, হ্যাঁ 4 চেয়ারের ডাইনিং আছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। তারপর
যাদের 6 চেয়ারের ডাইনিং লাগবে, এই যে এই মডেলটা নেয় তাদের এইটা মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
হুম হ্যাঁ 17,500 টাকা। হুম
তারপরে 500 টাকা অনার করবো, উপরে একটা 10 মিলি গ্লাস 17,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 17,000 টাকাতে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর?
হ্যাঁ, যাদের ডিমান্ড লাগবে, এই যে এই যেখানে অন্ধকার দেখেন, উপরে কোনো লাইট নেই, এত সাজানো গোজানো ব্যবসা না, আমরা গোডাউনের মধ্যে ব্যস্ত।
হুম হুম, আসলে গোডাউন না, গোডাউন একদম। হ্যাঁ, হুম হুম হুম,
আপনি সস্তা নেবেন ইনশাল্লাহ, একটা কষ্ট করবেন, আসবেন, সততা পাবেন।
দেখবেন কষ্ট করে।
আমরা যেমন টাকা নিচ্ছি তেমন জিনিস দিচ্ছি।
আচ্ছা, ওকে।
মাত্র 13,000 টাকা দিয়ে পেয়ে যাবেন একটা ডিমান্ড।
আচ্ছা, তারপর দেখি।
তারপরে এই পাশে একটা 2 2 1 5 সিট আছে, 5টা পিলো সহ পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,500 টাকা। তারপর?
তারপরে এই পাশে একটা দেখেন, যাদের মনে করেন এটা তো কাজ নিতেছে না, একদম মানে একদম স্টিল now শক্ত সোফা, মজবুত সোফা, সেগুন কাঠের মধ্যে চায়, বালিশ সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা, 2 2 1 5 সিট sofa.
হ্যাঁ, মজবুত লাগবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক দেখাইলাম।
এবং আমরা এই মুহূর্তে অনেকগুলি প্রোডাক্ট দেখাইছি, আপনার দোকানটা আরো একটু গুড়ান দিয়ে দেখেন, ইনশাল্লাহ সবগুলি স্টক করা আছে গোডাউনের মধ্যে।
হ্যাঁ, হুম, ভাই একটু আমি একটু দেখাই দর্শকদেরকে। হ্যাঁ,
আমরা এখন ফ্যাক্টরিতে যাবো, চলেন আমরা ফ্যাক্টরিতে যাই বৃহস্পতি আমরা বাস্তব দেখাবো অথেন্টিক, যে আমরা আসলে কি ফ্যাক্টরির থেকে প্রোডাক্ট দিচ্ছি কিনা।
হুম
ভাই আমরা নিজে প্রোডাক্ট তৈরি করে নিজে বিক্রি করি, আপনি আমাদের কাছে সুবিধা পাবেন।
হুম হুম হুম, এটা প্রমাণ সহ দেখাবো।
দেখেন আমাদের মতো বহুত ব্যবসায়ী আছে ভাই, সব ফ্রি দেলায়।
হুম
ভাই আমি নিজে মাহাজন, নিজে ম্যানেজার, আমার কোনো স্যালারি নাই, তারপরও মনে করেন দুনিয়াতে চলতে খুব কষ্ট হয়।
হুম হুম হুম, ওকে।
তার মানে আপনার ফ্রিতে কোনো কিছু হয় না, এটা হলো মিথ্যা।
হুম হুম
আপনার যদি কোথাও Bangladesh এ যে কোনো প্রান্তে নিতে চান, ডেলিভারি চার্জটা ব্যাংকের মাধ্যমে আগে অ্যাডভান্স করবেন, তারপর আমরা মাল আপনার জেলা সদরে পাঠিয়ে দেবো।
হুম হুম
রেডি প্রোডাক্টের বেলায় শুধু ডেলিভারি চার্জ দিলে হবে।
হুম
আর যদি অর্ডার দিতে চান তাও আমরা নিব, কিন্তু অর্ডারের সময় দিতে হবে এবং সেটা আলোচনা সাপেক্ষে।
হুম হুম,
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, চলুন ভিউয়ার্স, আমরা ভাইয়াদের কারখানায় চলে এসেছি।
আমরা এখন ফ্যাক্টরিতে চলে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন বিশাল কারখানা ভাই, বিশাল কারখানা নাকি? এই যে ভাই, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এখানে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু এখনো রেডি হচ্ছে ঈদ উপলক্ষে, মানে এই সোফাগুলো রেডি করতেছে ভাইয়া, যাতে আপনারা বলার সাথে সাথে ভাইয়া দিতে পারে।
জি ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া।
কি বলেন ভাই?
জি ভাই, এই যে আমাদের এখানে এই যে কফি টেবিল আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, এটার উপরে আপনি গ্লাস এবং মার্বেল দিয়ে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, হুম হুম,
এই পাশে এই যে সোফা আছে, সোফা কি কাঠ দিয়ে ফ্রেম করছি এটাও দেখানো যাচ্ছে।
এই যে দেখেন, আপনারা এসে দেখতেও পারবেন এবং ভিডিও কলে দেখতে পারবেন যে কি ফ্রেম দিচ্ছে আপনাদেরকে, কি কাঠের। হ্যাঁ, আচ্ছা, তারপর?
জি জি, এই পাশে আছে সোফা। আপনার মনে করেন যে আপনার বাজেটের মধ্যে 30-32 হাজার টাকার মধ্যে কর্নার সোফা চাচ্ছেন, সেটাও আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 32,000 টাকা এই কর্নার সোফাটা পেয়ে যাবেন।
এই দেখেন মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। এটা কারখানার ভিউ, আপনার দোকানে নিলে এটা অনেক সুন্দর লাগবে, কারণ কালার আরো অনেক সুন্দর লাগবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর এই যে এই পাশে একটা, এই যে রেডি হচ্ছে এখন, এখনো কিন্তু ফিনিশিং কিছু হয়নি।
তারপরে এই পাশে একটা সোফা আছে, হ্যাঁ এটা এখনো ফিনিশিং হয় নাই, রেডি হচ্ছে।
হুম হুম
এই সোফাটা মাত্র 42,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার এই সোফাটা আপনার ডিজাইনটা দেখেন, টোটালটা সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে।
হুম, এই যে দেখেন, হুম হুম, এবং কাঠের কোয়ালিটি আমি একটু দেখাই দিই দর্শকদেরকে।
কাঠের কোয়ালিটিটা আপনার খুবই সুন্দর, এটা কারখানার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, আপনারা তো বুঝতে পারতেছেন ভিউয়ার্স দেখে।
তারপরে ঈদ উপলক্ষে আপনি নিলে আপনাদেরকে আমরা অবশ্যই আরও ডিসকাউন্ট করে দিব।
আরো ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা,
আমরা কি কাঠ দিয়ে করছি, কি মেটেরিয়াল দিচ্ছি, এটা আমরা দেখানোর জন্য এই যে, হ্যাঁ এই যে পিছন দিকে আসেন, আমরা আরও কিছু দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু দেখি আমরা কাঠগুলো একটু দেখি এদিকে। হ্যাঁ,
যে এগুলি হলো ফ্রেম, এই যে এগুলি কি কাঠ দিচ্ছি, এখানে আপনাকে লুকোচুরি করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ফ্রেম,
এই যে আমরা ফ্রেম করা আছে, এই পাশে দেখেন এই যে ফ্রেমগুলি করা আছে,
হুম হুম, এই যে এদিকে ফ্রেম আছে।
আচ্ছা ভাই, তারপর আপনি একটু বলে দেন তো কিসের ফ্রেম দেন আপনারা, কি কাঠের ফ্রেম দেন?
আমরা মূলত কেরোসিন কাঠের ফ্রেম দিই, কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে আমরা কাজটা করি।
হ্যাঁ হ্যাঁ হুম
এই পাশে দেখেন আমাদের যে খাট করা আছে, দেখেন কাঠগুলি শুকাইতেছে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন আপনার খাটগুলি শুকাইতেছে, কাঠগুলি আপনি কোয়ালিটি দেখেন, এটা ধুলাবালি পড়ে রয়েছে কিন্তু কাঠের কোয়ালিটি দেখেন আমরা কতটুকু ফল পড়ছে।
এই যে দেখেন, দেখেন এই মানে ধুলাবালির মধ্যে আপনারা দেখেন কারখানাতে এই যে দেখেন কি ফিনিশিং, এই যে
এই যে কফি টেবিল কি দিয়ে বানাই, এই যে কফি টেবিল কি দিয়ে বানাই, এইগুলি কফি টেবিল বানাই।
গর্জন বোর্ড দিয়ে নাকি?
হ্যাঁ, আমরা একসাথে 100 পিস করে কিনে নিয়ে আসি, যার জন্য আপনার মনে কম টাকার মধ্যে আমরা আনতে পারি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
এই যে এই পাশে আপনার এই যে ডাইনিং টেবিলে ফ্রেম আছে, এই যে এই পাশে ডাইনিং টেবিলে ফ্রেম আছে, কাজ চলতেছে।
হুম হুম হুম
তারপরে এই পাশে দেখেন আমাদের এই যে আরও কিছু ডাইনিংয়ের কাজ চলতেছে, এগুলো এক প্রবাসী ভাইয়ের অর্ডারি কাজ, ঠিক আছে।
এই যে চেয়ারের, এই যে
এই যে চেয়ার বানানো হচ্ছে।
এই যে দেখেন দেখেন
তো এই হলো আমাদের মূলত কারখানা।
হুম হুম হুম
তো আপনাদের এখন তো লাঞ্চ টাইম, একদম মানে সবাই লাঞ্চে আছে।
হ্যাঁ আচ্ছা, তো
তো এখানে আমাদের মনে করেন যে চেয়ারগুলি বানানো আছে, এগুলো এলোমেলো, এই যে এখানে গুছানোর লোক নাই তো, এই যে চেয়ার, হ্যাঁ এই যে দেখেন এই যে কাঠের চেয়ারগুলি ঈদ উপলক্ষে এগুলি বানিয়ে রাখছি।
হুম আসলে কারখানাতে তো ভাই গোছানোরও কিছু নাই। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হুম হুম
তো ইনশাল্লাহ যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন, দেখতে পারেন যে ইনশাল্লাহ আমাদের কোয়ালিটিগুলি।
হুম হুম হুম
তো
আচ্ছা ভাই, আমার এই গোল টেবিলটা একটু ভালো লাগছে, এটা কেমন প্রাইস পড়তে পারে ভাই?
এটা আপনার উপরে গ্লাস দিয়ে আপনার মাত্র 42,000 টাকা পড়বে।
আচ্ছা, পুরোটা সেগুন কাঠের যা আছে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, পুরোটা সেগুন কাঠ একদম।
তো ভিউয়ার্স, এইরকম সুন্দর সুন্দর যদি কালেকশনগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর সরাসরি আসতে পারবে কিভাবে আসবে আরেকবার বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদ, মসজিদের নিচতলায় আমাদের শোরুমটা।
হ্যাঁ হুম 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 হুম
শোরুমে আসলে আমরা ফ্যাক্টরিতে নিয়ে আসবো। আর আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার আমাদের সঙ্গে সরাসরি ভিডিও করলে আমাদের শোরুম দেখতে পারবেন এবং আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।
হুম হুম হুম
যদি আমাদেরকে কোনো কিছু অর্ডার দিতে চান আমাদের রেডি প্রোডাক্টে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনার অ্যাডভান্স করলে আপনার জেলা সদরে আমরা মালটা পাঠিয়ে দেবো এবং সরাসরি এসে দেখেও প্রোডাক্টগুলি নিতে পারবেন।
হুম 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 ওকে। তো ভিউয়ার্স, সময় অনেক ভাই অনলাইনে হচ্ছে ভিডিও দেখে অনেকে অর্ডার করে ঠকে যায়, সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু ভিউয়ার্স দুই যুগেরও বেশি প্রায় 30 বছর যাবত এই বিজনেসের সাথে জড়িত আছেন ভাই।
জি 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 ইনশাল্লাহ।
তাই আমি দর্শকদেরকে বলবো ভাই একটু কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা যাতে না ঠকে।
আপনাদের দর্শকের উদ্দেশ্যে বলবো যে আসলে যারা হালালভাবে চলতেছে, সৎভাবে চলতেছে, সিরা কাপড় পরতে হয়, অল্প লাভ করে দেখছেন তো শোরুমে দেখাইছি একটার উপর একটা মাল রাখছি, প্রফিট খুবই কম করে, এই জন্য আমরা অত বেশি বড় লোক না, আমরা সাধারণ মানুষ, নিজে ব্যবসা করি, নিজেরটা নিজে চালাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ
ম্যানেজারের উপরে সব কিছু ডিপেন্ড করলে হবে না, আমি আর নিজে ম্যানেজার নিজে মহাজন, এই হিসাবে আমি নিজে ফ্যাক্টরিতে নিয়ে আসলাম, শোরুম আপনাদেরকে দেখালাম।
হুম বাহ
যদি আশা করি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন এবং ভিডিওটা টাইমলাইনে রেখে দেবেন।
হুম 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 হ্যাঁ হুম
আজকে যদি আপনার নাও লাগে, এক বছর পরে 6 মাস পরে আল্লাহ পাক যদি আপনাকে বাঁচিয়ে রাখে এবং আমরা বাঁচিয়ে থাকি, ইনশাল্লাহ আপনাকে আমরা প্রোডাক্ট বানিয়ে দিতে পারবো।
হুম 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 হুম
আর এখন যদি আপনি নেন অবশ্যই ঈদ স্পেশাল অফার ডিসকাউন্টে পেয়ে যাবেন, কারণ আমরা একদম কম মূল্যে 25,000 টাকা কর্নার sofa দিচ্ছি।
হুম হুম হুম
সেটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের কাছে রেডি আছে, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ দেবো।
ওকে, তো ভিউয়ার্স, যারা কারখানা থেকে দেখে শুনে একদম অর্ধেক দামে সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন ভাইয়া, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।